তো প্রিয় ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের Madhyamik porikkha 2025 সাল রুটিন প্রকাশিত হয়েছে। তো কোন পরীক্ষাগুলো কোন তারিখে হচ্ছে সেই রুটিন নিয়ে আজকে এই ভিডিওটি উপস্থাপন করা হচ্ছে তোমাদের সামনে। সকলে দেখে নাও কোন দিন কী কী পরীক্ষা আছে এবং টাইম মেনটেন করা হয়েছে কোন টাইমে তোমাদের পরীক্ষা হবে। আগের বছর কিন্তু পরীক্ষা হয়েছিল সকাল 10টায়, সেক্ষেত্রে সময়ের সাথে অ্যাডজাস্ট করতে ছাত্রছাত্রীদেরকে অসুবিধা হয়েছিল, সকাল সকাল শীতের সময় বার হতে অসুবিধা হয়েছিল। ঠিক সেই একই কারণে এবছর কিন্তু পরীক্ষার টাইম 1 ঘন্টা পিছিয়ে দিয়েছে, অর্থাৎ পরীক্ষা হচ্ছে কিন্তু বেলা 11টা থেকে, অর্থাৎ সকাল 11টা থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে ইতিহাসের যাবতীয় প্রশ্ন উত্তর, বিভিন্ন ক্লাসের সাজেশন কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো এবারে আমরা দেখে নেব যে মাধ্যমিক পরীক্ষার আগত বছরে রুটিনটা।
তো দেখো, হ্যাঁ, 10টা 45 থেকে পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের, 2টো পর্যন্ত 15 মিনিট টাইম তোমাদের থাকবে কোশ্চেন পেপারস পড়ার জন্য, অর্থাৎ 11 থেকে 2টো পর্যন্ত তোমাদের পরীক্ষা, অর্থাৎ মোট 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষা তোমাদের। তো 10ই ফেব্রুয়ারি তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 2025 সালে। প্রথম দিন হবে বাংলা, যা যা ল্যাঙ্গুয়েজ আছে। 11 তারিখে পরীক্ষা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। এবং এখানে দেখো 11 তারিখের পরের থেকে কতদিন পরে পরীক্ষা হচ্ছে, 11, 12, 13, 14, 3 দিন পরে কিন্তু তোমাদের ম্যাথামেটিক্স পরীক্ষা। বুঝতেই পারছো কতদিন ছুটি দিল তোমাদের ম্যাথামেটিক্স পরীক্ষা। 15 তারিখে হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্স পরীক্ষা, গণিত পরীক্ষা। এবং ঠিক তার একদিন বাদেই, অর্থাৎ একটা দিন ছুটি থাকছে ইতিহাসের পরীক্ষার আগে, 17 তারিখে কিন্তু ইতিহাস পরীক্ষা। 18 ফেব্রুয়ারি ভূগোল, 19শে ফেব্রুয়ারি লাইফ সায়েন্স এবং 20 ফেব্রুয়ারি ফিজিক্যাল সায়েন্স। এখানে কোনো দিন কিন্তু তোমাদের জন্য ছুটি বরাদ্দ রাখিনি। সুতরাং এই সাবজেক্টগুলো একটুখানি খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে যে আমার এই দিনের পরে এই দিন পরীক্ষা হবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রস্তুত হয়ে রাখতে হবে সাবজেক্টগুলোর। কারণ এসে যে একটু বিশ্রাম করবে বা একদিন রেস্ট নেবে সেরকম কোনো সময় কিন্তু তোমাদের জন্য ধার্য হয়নি। শুধুমাত্র অঙ্ক পরীক্ষার আগে 3 দিন ছুটি রেখেছে এবং ইতিহাস পরীক্ষার আগে একদিন ছুটি রেখেছে। এছাড়া অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যাদের আছে তাদের পরীক্ষা হবে 22শে ফেব্রুয়ারি। তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে Bangla, English, Gujarati, Hindi, modern Tibetan, Nepal, Odia এবং গুরুমুখী যে যে ভাষাগুলো আছে সেগুলো হবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র ইংলিশ আছে, ঠিক আছে। তো এই পরীক্ষাগুলো তোমাদের আগামী বছর শুরু হবে পরীক্ষায় মাধ্যমিকে। তোমাদের এই সিলেবাস তোমরা ইতিমধ্যে জেনে গেছো এবং তোমরা প্রস্তুতি নিচ্ছ। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে এবং মাধ্যমিকের সাজেশান সমস্ত কিন্তু এই চ্যানেলে দেওয়া থাকবে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।